হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের যে JRBT গ্রুপ হ্যাঁ ডি এবং সি, হ্যাঁ আবারও তোমাদের জন্য নোটিফিকেশান চলে আসতে পারে, ঠিক আছে? দু হাজার চব্বিশে আসতে পারে, ঠিক আছে? এরকম একটা খবর পাওয়া গেছে। সেটা কি তোমাদের পোস্ট কতগুলি থাকবে, সেটার পোস্ট আনুমানিক তোমাদের হাজার থেকে দুই হাজার প্লাস থাকবে, ঠিক আছে? হাজার থেকে দুই হাজার প্লাস থাকবে। এটা গ্রুপ সিডির মধ্যে থাকতে পারে, ঠিক আছে? আসবে দেয় চব্বিশে নোটিফিকেশান তোমাদের জন্য দিয়ে দেবে, ঠিক আছে? তোমরা এক্সামের জন্য তোমরা নোট নিয়ে কালেকশন করে এখন থেকেই প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে? দেখো, যদি তোমরা এখন থেকে প্রিপারেশানটা না নাও, পরবর্তী সময় কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ ক্যান্ডিডেট প্রচুর ক্যান্ডিডেট হ্যাঁ অ্যাপ্লাই করার জন্য আছে, ঠিক আছে? মানে কম্পিটিশনের যুগ, মানে যে বেশি যে নাম্বার পাবে সেই সিলেকশন হবে। সেই অনুযায়ী তোমরা এখন থেকেই ক্লাস করা শুরু করে দাও, প্রাইভেট পড়া প্রাইভেট যদি পড়ো প্রাইভেট পড়া শুরু করে দাও। এখন থেকেই নোট তৈরি করে নিজেরা হ্যাঁ প্র্যাকটিস করতে থাকো। আগে যে তোমাদের এক্সামের যে রুটিনটা ছিল সেটা হয়তো তোমাদের চেঞ্জ হতে পারে, ঠিক আছে? থাকবে কিন্তু একটু চেঞ্জ হতে পারে, সেটা আমি নোটিফিকেশান আলেই বুঝতে পারবে কী কী থাকবে। তারপরেও মোটামুটি তোমাদের যে আগের যে এক্সাম রুটিনটা এটার মধ্যে থাকবে মোটামুটি রিজনিং, হ্যাঁ জিকে টিকে নিয়ে থাকবে, ঠিক আছে? তোমরা এটা দেখে নিও ভালো করে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা আর বেশি দিন দেরি করো না, সেটা জানার জন্য আজ ভিডিওটা করেছি। তোমরা এখন থেকেই নোট নিয়ে পড়াশোনা শুরু করে দাও, কারণ হাতে বেশি দিন সময় নেই। তোমরা এই দু হাজার চব্বিশের মধ্যেই তোমাদের যে নোটিফিকেশানটা পেয়ে যেতে পারো, ঠিক আছে? আর তোমাদের যে বলেছিলাম JRBT গ্রুপ ডিটা আনুমানিক আগস্টেই ছাড়তে পারে, এটা বোঝা যাচ্ছে। তোমরা এই ইলেকশনটা শেষ হোক তারপর বুঝতে পারবে, ঠিক আছে? আগস্ট মাসে ছাড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে বন্ধুরা? আর যারা ত্রিপুরা পুলিশ তারাটা হয়তো যদি সেপ্টেম্বর আগস্টের মধ্যে যদি তোমাদের ভাইবা নিয়ে নেই, তাহলে মনে করো নভেম্বরের দিকে একটা কিছু একটা মেরিট লিস্ট দিতে পারে। কিন্তু মেরিট লিস্ট কিন্তু দুর্গাপূজার আগে না দেওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু তারপরেও বলা যায় না, সরকার যদি ইচ্ছা করে দিতে পারবে, ঠিক আছে? আর তোমরা JRBT যে নতুন আসতে চলেছে সেটার জন্য তোমরা প্র্যাকটিস করা শুরু করে দাও, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এখানে ভিডিওটা শেষ করব, তোমাদের এই খবরটা দেওয়ার জন্যই ভিডিওটা করা, ঠিক আছে? খুব শীঘ্রই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।